আসসালামু আলাইকুম। আজকে আমি ঢেউখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের প্রাথমিক গণিত বিষয়ের প্রশ্নপত্র দেখাবো। প্রথমেই এসেছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। একের একে এসেছে সাত পাঁচ শূন্য চার, এই রাশিগুলোর গড় কত কত? এর অ্যান্সার হবে চার। দুই এসেছে চার বাই নয়ের বিপরীত ভগ্নাংশ কত? এর অ্যান্সার হবে হচ্ছে নয় বাই চার। তিনে এসেছে কতটি দশমিক এক দ্বারা দুই দশমিক এক গঠন করা যায়? এর উত্তর হবে দুই। চারে এসেছে দুই দশমিক চার পাঁচ গুণ একশো সমান কত? এর উত্তর হবে দুইশো পঁয়তাল্লিশ। পাঁচে এসেছে ওমর বারো পৃষ্ঠার একটি বইয়ের তিন বাই চার অংশ পড়েছে, সে কত পৃষ্ঠা পড়েছে? এর উত্তর হবে নয় পৃষ্ঠা। ছয় এসেছে চার বাই পাঁচ গুণ দশ বাই চার সমান কত? এর উত্তর হবে দুই। সাত এসেছে মাতা ও তিন পুত্রের গড় বয়স বিশ বছর হলে তাদের বয়সের সমষ্টি কত? এর উত্তর হবে এক আশি বছর। আটে এসেছে পঁচিশ পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে কত হয়? এর অ্যান্সার হবে এক বাই চার কিংবা চারের এক। নয় এসেছে সাত বাই দশ এর মিশ্র ভগ্নাংশটি কত? এর উত্তর হবে দুই সমস্ত সাত বাই দশ। দশে এসেছে দশমিক শূন্য নয় ভাগ তিন সমান কত? এর উত্তর হবে দশমিক শূন্য তিন। এগারোতে এসেছে আটটি সংখ্যার যোগফল একশো চার হলে সংখ্যাগুলির গড় কত? এর উত্তর হবে তেরো। বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ সংখ্যাটিতে নয়ের স্থানীয় মান কত? এর উত্তর হবে দশমিক শূন্য নয়। তেরোতে এসেছে দশমিক আট মিটার ধাতব নলের ওজন ষোলো দশমিক পাঁচ কেজি, এক মিটার নলের ওজন কত হবে? এর উত্তর হবে বিশ দশমিক ছয় দুই পাঁচ কেজি।
চোদ্দোতে এসেছে কতটি দশমিক শূন্য শূন্য এক দ্বারা বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ গঠন করা যায়? এর উত্তর হবে বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বইটি। পনেরোতে এসেছে বর্গ এক ধরনের, উত্তর হবে আয়ত। ষোলোতে এসেছে সাত সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত? এর উত্তর হবে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার। সতেরোতে এসেছে ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম হলে বইগুলোর গড় ওজন কত? এর উত্তর হবে একশো চুয়ান্ন। আঠেরোতে এসেছে সামন্তরিকের কয়টি কর্ণ আছে? এর উত্তর হবে দুই। উনিশে এসে এসেছে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার হলে পাঁচ দশমিক পাঁচ ইঞ্চিতে কত সেন্টিমিটার? এর উত্তর হবে তেরো দশমিক নয় সাত সেন্টিমিটার। বিশে এসেছে পাঁচের সাথে বিপরীত ভগ্নাংশ গুণ করলে গুণফল কত হবে? এর উত্তর হবে এক। এখন দুই এসেছে শূন্যস্থান পূরণ করো। প্রথমে এসেছে পয়েন্ট শূন্য শূন্য এক গুণ একশো সমান শূন্য দশমিক এক। চব্বিশ ভাগ দশমিক শূন্য চার সমান ছয়শো। গতে এসেছে আঠারো বারো ত্রিশের গড় বিশ। ঘতে এসেছে সাত বাই বারো ভাগ দুই সমস্ত এক বাই তিন গুণ দুই বাই পাঁচ, এর উত্তর হবে এক বাই দশ। ওতে এসেছে গড় রাশিগুলোর যোগফল গুণ রাশিগুলোর সংখ্যা। চয়ে এসেছে চার দশমিক তিন গুণ দুই দশমিক তিন পাঁচ, এর উত্তর হবে দশ দশমিক এক শূন্য পাঁচ। ছত্রিশ বাই পঁয়তাল্লিশের লঘিষ্ঠ রূপ হচ্ছে চার বাই পাঁচ। রম্বসের একটি কোণ ষাট ডিগ্রি হলে বিপরীত কোণ ষাট ডিগ্রি। সামন্তরিকের একটি বাহু চার সেন্টিমিটার হলে তার বিপরীত বাহু হবে চার সেন্টিমিটার। ভগ্নাংশ দুই প্রকার। দুয়ে এসেছে সংক্ষেপে উত্তর দাও, যে কোনো দশটি। কতে পাঁচ পয়েন্ট এক কতটি পয়েন্ট এক দ্বারা গঠিত? একান্ন। খতে এসেছে গড় নির্ণয়ের সূত্রটি রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। গয়ে এসেছে প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার গড় কত? পাঁচ। ঘয়ে এসেছে পাঁচ বাই সাত গুণ দুই বাই সাত কত? দশ বাই উনপঞ্চাশ।
ওতে এসেছে সামান্তরিকের কর্ণ দুইটি সমান সমান, উক্তিটি সত্য না মিথ্যা? সত্য। আট শূন্য সাত নয় সংখ্যাগুলোর গড় কত? ছয়। ছতে এসেছে আট বাই নয় লিটার দুধ পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেক কত লিটার দুধ পাবে? এর উত্তর হবে আট বাই পঁয়তাল্লিশ। জতে এসেছে চার বাই সাত ভাগ চার সমান কত? এর উত্তর হবে এক বাই সাত। ঝতে এসেছে এক সমস্ত এক বাই দুই গুণ তিন, এর উত্তর হবে চার সমস্ত এক বাই দুই। ইওতে এসেছে শতকরা একটি ভগ্নাংশ যার হর একশো। এরপর আমরা তিনে যাই। তিনে এসেছে তেরো নং প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্ন উত্তর দাও। এক এসেছে হাবিব সাহেব তার সম্পত্তির এক বাই চার অংশ নিজের জন্য রাখলেন, অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। হাবিব সাহেবের সম্পত্তির মূল্য দুই লক্ষ টাকা হলে প্রত্যেক সন্তান কত টাকা করে পেল? দুয়ে এসেছে ছয় সমস্ত দুই বাই পাঁচ মিটার যদি আমরা চার বাই পাঁচ মিটার করে টুকরা করি তাহলে কত টুকরা হবে? তিন এসেছে রেজার ওজন ছত্রিশ দশমিক পাঁচ কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের পয়েন্ট আট গুণ এবং এক দশমিক ছয় গুণ, তার ভাই ও বাবার ওজন নির্ণয় করো। চারে এসেছে একটি আয়তকার জমির ক্ষেত্রফল সাতশো উনত্রিশ বর্গ মিটার, এর প্রস্থ বাইশ দশমিক পাঁচ মিটার হলে জমিটির দৈর্ঘ্য কত? পাঁচে এসেছে একটি বাগানের ক্ষেত্রফল বিশ বর্গ মিটার, এই বাগানের এক বাই দুই অংশ ফুল চাষ করা হয়েছে, চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গ মিটার? ছয়ে এসেছে একটি লাঠির এক বাই ছয় অংশ মাটিতে, এক বাই দুই অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশ দৈর্ঘ্য দুই মিটার, লাঠির কত মিটার পানিতে আছে? সাতে এসেছে দশটি কাপের ওজন একত্রে চার দশমিক চোদ্দ কেজি হলে প্রত্যেকটির ওজন কত? আট এসেছে তামিম ও সাকিবের পাঁচটি ওয়ানডে ম্যাচের রান দেওয়া আছে, তামিম ও সাকিবের গড় রান কত? নয় এসেছে মাতা ও তিন পুত্রের বয়স আঠারো বছর, মাতার বয়স ছত্রিশ বছর হলে তিন পুত্রের মোট বয়স কত? দশে এসেছে একটি গাড়ি দুই পয়েন্ট পাঁচ ঘন্টায় একশো চোদ্দো পয়েন্ট পাঁচ কিলোমিটার যায়, গাড়িটি এক ঘন্টায় কত কিলোমিটার যায়? এগারোতে এসেছে তিন পয়েন্ট দুই পাঁচ মিটার লম্বা একটি লোহার খণ্ডের ওজন পনেরো পয়েন্ট ছয় কেজি, লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন নির্ণয় করো। বারোতে এসেছে একটি বাক্সের বিশটি আপেলের মধ্যে তিনটি ওজন মেপে যথাক্রমে তিনশো পঁয়ত্রিশ গ্রাম, তিনশো বিশ গ্রাম ও তিনশো একত্রিশ গ্রাম পাওয়া গেল। গড় ওজনের ভিত্তিতে বিশটি আপেলের মোট ওজন কত? তেরোতে এসেছে সংজ্ঞা সহ চিত্র আঁকো এবং দুইটি করে বৈশিষ্ট্য লিখো, যে কোনো দুইটি। ক রম্বস, খ সামুদ্রিক, গ বর্গ। এই ছিল আজকের আমার গণিত বিষয়ের প্রশ্ন।
সবার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।